নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতকদের জন্য আসন্ন সপ্তাহ সাতাইশ অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময় আপনার প্রেম জীবন এবং দাম্পত্য জীবনে সুখ, বোঝাপড়া ও আবেগের ভারসাম্য বিশেষভাবে বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতকরা আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় হয়ে উঠবেন, যা নতুন সম্পর্কের সূচনা এবং বর্তমান সম্পর্কের মজবুত ভিত্তি স্থাপন করতে সাহায্য করবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও মানসিক সংযোগ আরও গভীর হবে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন ও সঙ্গীর সঙ্গে সময় কাটাতে আরও বেশি সুযোগ পাবেন। তো চলুন বিস্তারিত প্রতিটি দিক দেখে নিই। প্রথমত সিঙ্গেলদের প্রেম যদি আমরা পর্যালোচনা করি, তো সিংহ রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সম্ভাবনাময়। আত্মবিশ্বাস, প্রফুল্লতা এবং আকর্ষণীয় উপস্থিতি আর এই সময়ে আপনার প্রধান শক্তি হিসাবে কাজ করবে আপনার ব্যক্তিত্বের উজ্জ্বলতা, খোলামেলা আচরণ এবং সাহসিকতা নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি করতে সাহায্য করবে। আপনি যাকে পছন্দ করছেন তার কাছে নিজের হৃদয়ের ভাব প্রকাশ করতে দ্বিধা করবেন না। এই সময় নিজের আন্তরিকতা ও খোলামেলা মনোভাব সবচেয়ে বড় ভরসা হিসেবে কাজ করবে। সোশ্যাল মিডিয়া, বন্ধুদের মাধ্যমে, সামাজিক অনুষ্ঠান বা পরিচিত মহলে নতুন সম্পর্কের সুযোগ তৈরি হতে পারে। চন্দ্র এবং শুক্র গ্রহের প্রভাব এই সপ্তাহে আপনার সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। বিশেষ করে যারা আগে প্রেমের ক্ষেত্রে দ্বিধা বোধ করতেন তারা সহজে নতুন সম্পর্কের দিকে এগোতে পারবেন। এই সময় কিছুটা ধৈর্য প্রয়োজন। নতুন সম্পর্ক শুরু হলেও তা দ্রুত অগ্রসর হওয়ার চেষ্টা না করে ধীরে ধীরে বোঝাপড়ার মাধ্যমে এগিয়ে নেওয়া উত্তম। আত্মবিশ্বাস, হাসিখুশি মনোভাব এবং বিনয়ী আচরণের আপনার ব্যক্তিত্বকে আরো আকর্ষণীয় করে তুলবে। সৃজনশীলতা, নতুন মানুষের সঙ্গে সংযোগ এবং আন্তরিকতা এই সময় প্রেমের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন সম্পর্কের দিকে মনোনিবেশ করবেন তাদের জন্য এটি বিশেষভাবে শুভ। সুতরাং এই সম্পর্কটি সিংহ রাশির সিঙ্গেলদের জন্য নতুন ভালোবাসার সম্ভাবনা উন্মুক্ত এবং প্রফুল্ল সম্পর্কের সূচনা ঘটানোর উপযুক্ত সময়। তো দেখে নিই প্রেমিক এবং যারা প্রেম জীবনে আছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে সুখময় এবং সমৃদ্ধ। পারস্পরিক বোঝাপড়া এবং মানসিক সংযোগ আরো গভীর হবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের অনুভূতিকে আরো ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। চন্দ্র ও গুরুদেবের প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, যা ভুল বোঝাবুঝি বা অতীতের কোনো সমস্যাকে সমাধান করতে সাহায্য করবে। আপনার সঙ্গীর প্রতি যত্ন, শ্রদ্ধা এবং সহযোগিতা প্রকাশ করলে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে। ছোট ছোট প্রশংসা, রসিকতা এবং মনোরম আচরণ সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি করবে। যারা দূরত্বে আছেন তাদের সঙ্গে যোগাযোগ বাড়ানো সহজ হবে। ফোন কল, মেসেজ বা ভিডিও কলে সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে। এই সপ্তাহে প্রেমিক প্রেমিকাদের মধ্যে আনন্দদায়ক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে সঙ্গীর কাছ থেকে সুখবর বা চমক পাওয়া যেতে পারে, যা সম্পর্ককে আরও প্রফুল্ল করবে। একসাথে পরিকল্পনা করা, ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ এবং পারস্পরিক সহযোগিতা সম্পর্ককে দীর্ঘমেয়াদী স্থিতিশীল রাখবে। অন্যদিকে প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টি বোঝাপড়া, মানসিক সংযোগ, সহযোগিতা এবং আনন্দের মিশ্রণ। আবেগ, প্রশংসা এবং খোলামেলা সংলাপের মাধ্যমে সম্পর্ক আরও শক্তিশালী ও আনন্দময় হবে। তো দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত সিংহদের জন্য এই সপ্তাহটি শান্তি, স্নেহ এবং পারস্পরিক বোঝাপড়ার জন্য বিশেষভাবে শুভ। পরিবারের সঙ্গে সময় কাটানো, সঙ্গীর প্রতি যত্ন প্রদর্শন এবং ছোট ছোট সুখকর মুহূর্ত সম্পর্ককে আরো দৃঢ় করবে। বাবা মায়ের সুস্থতা সম্পর্কের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। শনি এবং গুরুদেবের প্রভাব আপনার দাম্পত্য জীবনে স্থিতি এবং নিরাপত্তা আনবে। পরিবারের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ এবং সন্তানদের সাফল্যের কারণে সম্পর্কের বন্ধন আরো গভীর হবে। এই সময় সঙ্গীর সঙ্গে খোলামেলা সংলাপ রাখা বিশেষ গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি এবং পারস্পরিক সহযোগিতা সম্পর্ককে মজবুত রাখবে। কিছু ক্ষেত্রে আর্থিক বিষয়ে সতর্ক থাকা জরুরি। হঠাৎ খরচ বা অপ্রত্যাশিত ব্যয় সম্পর্কের মধ্যে মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তাই সঠিক পরিকল্পনা ও ধৈর্য বজায় রাখা প্রয়োজন। বিবাহিত সিংহদের জন্য এই সপ্তাহটি পারিবারিক শান্তি, সঙ্গীর সহযোগিতা এবং আনন্দের মিশ্রণে সমৃদ্ধ। সম্পর্কের মধ্যে বোঝাপড়া, স্নেহ এবং সহানুভূতি বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনকে স্থিতিশীল এবং সুখময় করে তুলবে। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলবো এই সপ্তাহটিকে প্রেম জীবনকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো সিংহ রাশির প্রেম এবং বিবাহিত জীবনকে স্থিতিশীল এবং একই সাথে সুখময় করার জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন আদিত্য হৃদয়ের স্তোত্র পাঠ করা। সূর্যদেবের এই স্তোত্র পাঠ করলে আপনার প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের স্থিতি, শক্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। আহ যারা নিয়মিত এই পাঠ করবেন তারা নিজের আত্মবিশ্বাস এবং সম্পর্কের স্থায়িত্ব অনুভব করবেন। রবিবার সূর্যকে জল অর্পণ করলে এই শুভ প্রভাব আরো বৃদ্ধি পায়। এছাড়া পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতা বজায় রাখলে সম্পর্ক আরো মজবুত হবে। এটি শুধুমাত্র প্রেম ও দাম্পত্য জীবন নয়, পারিবারিক শান্তি এবং মানসিক স্থিরতাকেও বৃদ্ধি করে। মোট কথা, এই বিশেষ উপায় অবলম্বন করলে সিংহ রাশির জাতকরা সম্পর্কের মধ্যে স্থিতি, আনন্দ এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। নিয়মিত পাঠ, ধ্যান এবং সূর্যকে জল অর্পণ করে মা ভগবানের আশীর্বাদ গ্রহণ করলে সম্পর্ক আরো সুখময় হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।